বেশিরভাগই যুবক, একেবারে বলতে গেলে যৌবনের সেই প্রথম প্রহরে আমরা অবস্থান করছি। তো যুবকদেরকে আল্লাহ তাআলাও অনেক বেশি ভালোবাসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অনেক বেশি ভালোবাসতেন।
কয়টা পর্যন্ত?
সম্মানিত উপস্থিতি, একটি সমাজকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য যাদের ভূমিকা অনস্বীকার্য, তারা হলো যুবক। আমার সামনে উপবিষ্ট আজকের এই যুবক ভাইয়েরা রয়েছে। আমরা প্রথমত আপনাদেরকে ধন্যবাদ জানাই, যেখানে বিভিন্ন যুবকরা বিভিন্ন গানের, নাচের, বিভিন্ন ধরনের অনৈতিক, অনইসলামিক কার্যক্রমের উদ্যোগ নিয়ে থাকেন দুনিয়ার লোভ লালসায় পড়ে, সেখানে আপনারা এরকম ইফতার মাহফিলের মতো একটি চমৎকার আয়োজন করেছেন। ইসলামের প্রতি আপনাদের যে ভালোবাসা, এই জন্য আপনাদের এই কোরবানি, এই ত্যাগকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে কবুল করেন। আর আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, রমজানের সাথে একটি অতি পরিচিত একটি আয়াত, বিভিন্নভাবে আমরা এটা জানার সুযোগ হয়েছে মুসলমান হিসেবে। আমরা রমজান আসলে মসজিদে অন্তত একটি আয়াত, এটা আমরা বাধ্যতামূলকভাবে শুনে থাকি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদের উপর। এই সিয়াম কেন তোমাদের উপর দেওয়া হলো? তোমাদের উপর এই সিয়াম দেওয়া হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াটা পুরোপুরি অর্জন করতে পারো। আমি এই বিষয়ের উপর একটু কথা বলে শেষ করব। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের যুবক ভাইরা একটু মনোযোগ সহকারে শুনি। এই সিয়াম আমাদের মাঝে এসেছে মূলত আমাদেরকে তাকওয়াবান করার জন্য, তাকওয়ার শিক্ষা দেওয়ার জন্য। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, তাকওয়া কি জিনিস? তখন তিনি একটা চমৎকার উদাহরণ দিয়েছে যে তাকওয়াটা হচ্ছে এমন জিনিস যে তুমি কোনো কাঁটাওয়ালা গিরিপথ দিয়ে হাঁটবে, যে এমন একটা গিরিপথ যেখানে দুই ধারে কাঁটা, আবার গিরিপথটা এত বড় না যে আমি সচরাচর স্মুথলি যাইতে পারবো। তখন এই দুই ধারে কাঁটা থাকার কারণে আমার গায়ে জামা থাকুক, শার্ট থাকুক, পাঞ্জাবি থাকুক, কাঁটাগুলো আমার কাপড়ের সাথে কি থাকবে, শরীরের সাথে বিঁধতে থাকবে। কিন্তু আমাকে এই পথ পাড়ি দিতে হবে। যদি আমাকে এই পথ পাড়ি দিতে হয়, তাহলে আমাকে অবশ্যই কি করতে হবে?
পাড়ি দেওয়ার সময় আমার কাপড় চোপড় শরীরকে এমন ভাবে আটোসাটো করে আমি পার হব, যাতে করে কোনোভাবে কাঁটা আমাকে বিঁধতে না পারে। বলছে তাকওয়া সেই জিনিস, দুনিয়ার যাবতীয় লোভ, লালসা, গুনাহ, ফিতনা, ফাসাদ তোমাকে এভাবে বিঁধতে চেষ্টা করবে, তোমাকে এভাবে আক্রমণ করার চেষ্টা করবে। তুমি দুনিয়ার সকল ফিতনা, ফাসাদ, গুনার কাছ থেকে নিজেকে ওইভাবে বাঁচানোর চেষ্টা করবে, যেভাবে একটা গিরিপথ, কাঁটাওয়ালা গিরিপথ দিয়ে যাওয়ার সময় কাঁটা যাতে তোমার শরীরে না বিঁধে, সেই পথ দিয়ে তুমি পার হওয়ার সময় যতটুকু সচেতন থাকবে, দুনিয়ার তুমি যুবক জীবন পরিচালনা করার ক্ষেত্রে লোভ, লালসা, ফিতনা, ফাসাদ, বিভিন্ন ধরনের অন্যায়, অশ্লীলতা তোমাকে এভাবে আক্রমণ করার চেষ্টা করবে, তোমাকে লোভ দেখানোর চেষ্টা করবে, তোমাকে গ্রাস করার চেষ্টা করবে। তুমি সেই পথে যদি না যাও, লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে তুমি কি হতে পারবে? তাকওয়া অর্জন করতে পারবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত আমার কলিজার টুকরা যুবক ভাইরা, রোজা নিয়ে যদি আমি একটা উদাহরণ দিই, দেখুন, আমি যখন যেদিন সিয়াম থাকি, যখন আমি রোজাদার থাকি, সকাল থেকে দুপুর সন্ধ্যা পর্যন্ত আমি যে সিয়ামরত থাকি, আমার সামনে কত কিছু থাকে, খানা থাকে, আমি চাইলে খাইতে পারি, খাই না, কারকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর ভয়। পানি থাকে, কত পিপাসা, তৃষ্ণার্ত আমি, প্রচন্ড পিপাসা, আমি পানি খাই না, কার ভয়ে? আল্লাহর ভয়ে। আমার বৈধ স্ত্রী আমার ঘরে থাকে, আমি চাইলে তার সাথে একান্ত একটু সময় কাটাতে পারি, কিন্তু আল্লাহ নিষেধ করেছেন, এই জন্য ভয়ে তার কাছে যাই না। কার ভয়ে? আল্লাহর ভয়ে। সম্মানিত উপস্থিতি, এখান থেকে আমাদের বড় একটা শিক্ষা আছে। রোজা যে আমাদেরকে তাকওয়া শিক্ষা দিতে আসে, আমার সামনে আমার খানা, আমার পান করার মতো ব্যবস্থা, আমার সবকিছু থাকা সত্ত্বেও যে আল্লাহকে আমি কি করতে পারি, সন্তুষ্ট করার জন্য এগুলো আমি স্পর্শ করি না, সেই আল্লাহ বলছে দুনিয়ার বিভিন্ন ধরনের লোভ, লালসা, গুনাহ তোমাকে এইভাবে আকৃষ্ট করার চেষ্টা করবে, তোমাকে বিদ্ধ করার চেষ্টা করবে, তোমাকে টানার চেষ্টা করবে। তুমি যদি আল্লাহর বান্দা হয়ে থাকো তাহলে কি করবে না, তুমি সেই দিকে যাবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতের ব্যাখ্যা বলেন, এই গুনাহ যদি আমার একটা জাররা পরিমাণ হয়, আমি এমন জায়গায় গুনাহ করলাম, অন্য আয়াতে সূরা লোকমান আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুম মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহাল্লাহ। যে তুমি ছোট্ট একটি গুনাহ করেছো, দুনিয়ায় করলে কোথাও করলে কেউ দেখবে, এজন্য ওই গুনাহটা যদি আমি আকাশে উঠে করে আসি, অথবা গর্ত খনন করে জমিনের একেবারে সুড়ঙ্গ খনন করে জমিনের নিচে গিয়েও করে আসি, কারণ দুনিয়াতে করলে কেউ না কেউ দেখে ফেলার সম্ভাবনা আছে।
আল্লাহ তাআলা বলেন, ইয়াতি বিহাল্লাহ, ইয়াতি বিহাল্লাহ। তুমি যদি সপ্ত আকাশের উপরে উঠো, কোনো গুনাহ করে আসো, অথবা জমিনের ভিতরে ঢুকেও কোনো গুনাহ করে আসো, আর কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমার ওই যার্রা পরিমাণ গুনার কাজও সেখানে তোমার সামনে উপস্থিত করতে সক্ষম কি সক্ষম নয়? ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ তোমার সামনে সেটা উপস্থিত করাবে। সম্মানিত উপস্থিতি, এই জন্যে আমাদের যৌবনকাল, এই যৌবনকাল অতি সেন্সিটিভ একটি বিষয়। এই যৌবনকালকে যারা দ্বীনের পথে ব্যয় করতে পেরেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যুবকদের জন্য সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে যখন কোনো কি থাকবে না, সূর্য একেবারে মাথার কাছাকাছি থাকবে, মানুষ পাপ অনুযায়ী গরমে ঘর্মাক্ত হয়ে প্রচন্ড তাপদাহে যখন মানুষ হাউ মাউ করে চিল্লাতে থাকবে, তখন সেখানে আল্লাহ তাআলা অত্যন্ত দয়া করে মায়া করে সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে স্থান দেবে। সেই আরশের নিচে যাদেরকে স্থান দেবে, সেই সাত শ্রেণীর মানুষ থেকে অন্যরকম একটা শ্রেণী হলো এই যুবক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, ওই যুবক যাকে কি করলো, দাআতহু ইমরাআতুন যাতা মানসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এমন যুবক, যে যুবককে কোনো নারী কোনো অন্যায় কাজ করার জন্য তাকে ডাকলো, কিন্তু ডাকের সাথে সাথে সাড়া না দিয়ে ওই যুবক তাকে জবাব দিল, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, না না, আমি তোমার সাথে এখন কথা বলতে পারবো না। আপনাকে মেসেজ করবে, আপনি বলতে পারতে হবে, না না, আমি তোমার সাথে কথা বলতে পারবো না। আপনাকে বিভিন্ন ধরনের অফার করবে, আপনি বলতে পারতে হবে, না না, আমি তোমার সাথে কথা বলতে পারবো না। Because ফাকালা ইন্নী আখাফুল্লাহ, আমি বলতে পারতে হবে আমি আল্লাহকে ভয় করি, কারণ আমার আল্লাহ আপনার সাথে কথা বলতে নিষেধ করেছে, আমার আল্লাহ আপনার সাথে দেখা করতে নিষেধ করেছে, আমার আল্লাহ আপনার সাথে কোনো ধরনের অনৈতিক কাজে জড়িত হওয়ার জন্য নিষেধ করেছে। সম্মানিত উপস্থিতি, এরকম যদি আমি আমার যৌবনকালকে অতিবাহিত করতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করেছেন, কাল কিয়ামতের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, আল্লাহ দয়া করে মায়া করে এই যুবকদেরকে আরশের নিচে স্থান করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় যুবক ভাইরা, আমাদের এই যে বয়স আমরা অতিবাহিত করতেছি, এই বয়সে আমাদের অনেক বেশি দায়িত্ব রয়েছে, অনেক বেশি আমাদের দায়িত্ব রয়েছে। আমরা যেভাবে অন্যায়কে প্রতিহত করব, সেভাবে ভালো কাজে আমরা ঝাঁপিয়ে পড়ব। তবে সবচেয়ে আগে যেটা করতে হবে সেটা হলো ব্যক্তি, আমি নিজে কোনো অন্যায় কাজ আমার ধারে কাছে যাতে না আসতে পারে, এই জন্য কোনো গুনাহের সাথে আমি আপোষ করা যাবে না। যুবক ভাইদের প্রতি রমজান যে তাকওয়ার শিক্ষা নিয়ে আমাদের কাছে আসে, আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাই, প্রিয় ভাইরা, এই সমাজে অনেক ধরনের অন্যায় রয়েছে, অনেক ধরনের অশ্লীলতা রয়েছে, অনেক ধরনের অনাচার অবিচার রয়েছে। আমরা যুবকরা যদি এক হই, এই অন্যায় দূরীভূত করতে পারি, অশ্লীলতা দূরীভূত করতে পারি। এই জন্যে সর্বপ্রথম সবার আগে কাকে গড়ো? নিজকে গড়তে হবে। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে সকল ধরনের অন্যায়, গুনাহ মুক্ত জীবন যাপন করে আমরা যাতে একটি সুন্দর সমাজ বিনির্মাণে নিজেরা কি করতে পারি, অংশগ্রহণ করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আপনারা এত সুন্দর আয়োজন করেছেন, এই জন্য আপনাদেরকে, হ্যাঁ, তরুণ বাহন এই যুব সংগঠনকে আমি আবারও অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। অসংখ্য মোবারকবাদ হাফেজ ইস্কান্দার হোসেন আপনাকে।